এখন ভিডিওর টপিক হচ্ছে লিঙ্ক আপ কীভাবে করবেন। চলেন তার আগে একটা স্পিন করে নেই। তো আমাদের এখানে প্রথম টার্গেট কিন্তু ডিন হাউজেন, যেহেতু আমি একজন Madrid fan, build up card. ও তো ভাই আমার তো তোমাকে কোনো প্রয়োজন ছিল না, যাই হোক। আর ডিন হাউজেনকে কিন্তু পেলাম না। এখন আপনাদের চলেন শিখাই যে ম্যানেজার লিঙ্ক আপ কীভাবে করবেন। তো প্রথমে চলে যাবেন গেম প্ল্যানে, এখানে চেঞ্জ ম্যানেজার, আউটওয়ার্ড কিন্তু। তো আপনি চাইলেই কিন্তু ভাবতেছেন যে এইখানে লিঙ্ক আপে যাচ্ছেন, যে এইখানে ক্লিক দিচ্ছেন কাজ হচ্ছে না কেন, তাই তো আপনি ক্লিক দিচ্ছেন বাট কাজ হচ্ছে না। এই দেখেন এইখানে কিন্তু একটা টার্ম অফ কন্ডিশন আছে, ঠিক আছে? সেটা হচ্ছে কি ম্যান, মানে যে আপনার সিএফএ থাকবে তাকে fox in the box playing style হতে হবে। আর এইখানে কিন্তু আপনার LMF RMF রাখতে হবে, তার মানে 4-4-2 ফরমেশন আপনাকে ইউজ করতে হবে, তাহলেই হবে। এই দেখেন আমি যখন এইখানে ফরমেশনে 4-4-2 যাচ্ছি, ঠিক আছে, তখন মনে করেন আমি এখানে অটো দিলাম, নেইমার আসলো, নেইমার দিয়েও কিন্তু আমি লিঙ্ক আপ প্লে করাতে পারবো না। এখন দেখেন এই যে প্লেয়ারটা ক্রস স্পেশালিস্ট, আমি কিন্তু ওরা এখানে দিয়ে দিলাম। আর এটা টার্গেট ম্যান, এই হল্যান্ড কিন্তু ফক্স ইন the box, আমি কিন্তু হল্যান্ডকে এইখানে দিয়ে দিলাম। এই হল্যান্ডটা সেরা খেলে। এখন এইখানে এই LMF দিয়ে দিলাম এইখানে। এবার দেখেন, দেখছেন তো সামনে কিন্তু ম্যানেজার আসবে, তো এইখানে কিন্তু থাকবে হচ্ছে আপনার চারজনকে লিঙ্ক আপ করা যাবে, মানে দুই সাইডে, এই সাইডে, এই সাইডে, যেখানে আমি টানতেছি হাতটা, তো এই কিন্তু লিঙ্ক আপ হয়ে গেল। এখন এই দুইজনের কিন্তু একটা কম্বিনেশন কিন্তু সেই হয়ে যাবে, খেলার সময় ক্রস করবে আর হল্যান্ড কিন্তু হেড দিয়ে গোল করবে। তো এইভাবে করবেন, ঠিক আছে? অনেকে হয়তো নতুন যারা বোঝেন না তারা এইভাবে করে নেবেন।